নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। বেশ কিছুদিন ধরেই ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসছেন শুকনো কাশির সমস্যা নিয়ে। 10-15 দিন ধরে প্রচণ্ড কাশি হচ্ছে, রাতে শোয়ার পরই কাশি বেড়ে যাচ্ছে। অনেকেই এরকম আছেন যারা এসে বলছেন যে অনেক কফ সিরাপ খেয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, কিন্তু কোনোভাবেই এই কাশি কমছে না। পেশেন্টরা এরকমও বলছেন যে রাতে শুলে এতটাই কাশি হচ্ছে যে বিছানা থেকে উঠে পড়তে হচ্ছে। তো এই সমস্যা হলে কি করবেন? সেক্ষেত্রে আপনারা চাইলে সেবন করতে পারেন একটি Homoeopathic মেডিসিন জাস্টিসিয়া 30। এই জাস্টিসিয়া 30 ওষুধটিকে 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে মিশিয়ে সকাল, দুপুর, রাত্রি 3 বার খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে অন্তত 5 দিন। যেই নিয়মে এই জাস্টিসিয়া 30 ওষুধটি খাওয়ার কথা বললাম, এই নিয়মে যদি সেবন করেন দেখবেন আপনার এই কাশির সমস্যা দূর হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম হঠাৎ করেই যদি শুকনো কাশির সমস্যা হয় সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।